যদি কোনো ব্যক্তি মদ্যপান করে তার সামনে বক্তব্য দেওয়া, দাওয়াত দেওয়াও ঠিক নয়। এখন আপনার মুখে কি খৈনি আছে? এখনই বের করুন, নাহলে আমার কথা কিন্তু ধরে নিয়ে যেতে পারবেন না। বলে আর কি দলিল আছে? হ্যাঁ, আলী রাজিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বদরের যুদ্ধ হলো, ওই যুদ্ধ থেকে গানিমতের কিছুগুলো মাল পাওয়া গেল, সেখান থেকে আমাকে একটি উট দেওয়া হলো, গানিমতের মাল থেকে একটি আমি উট পেলাম। আর মালে ফাই, যেটা যুদ্ধ ছাড়াই অমুসলিমদের কাফেরদের অর্থ সম্পদের মধ্যে থেকে আমি একটা উট আল্লাহ নবী আমাকে দিলেন। এখন আমার কাছে দুইটা উট। তা আমি আলী আল্লাহর নবীর মেয়ে ফাতেমাকে বিবাহ করেছিলাম, তা আমি এখন অলিমা দিনি, অলিমা দেওয়ার ইচ্ছা, আমি এখন অলিমা দিব। তো আমি অলিমার জন্য ভাবলাম যে ইজখিরার ঘাস, সৌদি আরবের মাটিতে সেই যুগের ইজখিরার ঘাস কিন্তু খুব মূল্যবান ছিল। সোনকার বলেন আর কামারের বলেন, যে কোনো কাজে ইজখিরের ঘাস ব্যবহার করা হতো। তা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি দুইটা উটকে রেডি করলাম যে ইজখিরের ঘাস কাটতে যাব, দূরে কাটতে যাব, সেখান থেকে বোঝাই করে নিয়ে আসবো। তো গদি, বস্তা, রশি এগুলো আমি আনতে গেলাম, আর আনসারি একজন ব্যক্তির বাড়ির সামনে উট দুটাকে বেঁধে রাখলাম। আর একজন আমি ইয়াহুদিকে বললাম, ইয়াহুদি সোনকারকে বললাম, ভাই যে আমি ইজখিরের ঘাস তোমাকে দেব, তুমি কি কিনে নেবে? বলছে আচ্ছা ঠিক আছে দাও, কিনে নেবো। সব কথাবার্তা রেডি। এখন আমি বাড়ি গেলাম কিছু রশি কিনতে। রশি কিনতে গিয়ে আমি যখন উটের কাছে আসছি তো দেখতে পাচ্ছি আমার উটের ওপরে দুইটি যে চুট রয়েছে, উঁচু যেই অংশটুকু রয়েছে, এই অংশটাকে কেটে দেওয়া হয়েছে, আর উটের ওই সিনাকে চিরে দিয়ে সেখান থেকে কলিজাকে বের করে দেওয়া হয়েছে। আমি এই অবস্থা দেখে আমি আর থামতে না পারে আমি কাঁদতে শুরু করলাম। আমি কাঁদতে কাঁদতে আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম, ওই ওই সমস্ত এলাকার লোকদেরকে জিজ্ঞাসা করলাম, আমার এই উটের সাথে কে এত বড় জুলুম করলো? তখন ওখানকার লোকগুলো বলল, ওই যে যে সামনে একটি ঘর, এই ঘরের মধ্যে রয়েছে আমির হামজা, এই ঘরের মধ্যে রয়েছে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি মদ পান করে বেহুশ হয়ে গেছে। আমির হামজার সাথে কিছুগুলো গায়িকা রয়েছে, আমির হামজার সাথে আরো মদ পান করে কিছুগুলি লোক রয়েছে। এই আমির হামজা এখানে মদ পান করে বসে আছে, আর ওখানে মেয়েটা নাচছে। তো ওই মেয়েটা নাচতে নাচতে বলছে, এ আমির হামজা, এই মোটা মোটা দুইটি উটের উপরে তুমি ঝাঁপিয়ে পড়ো। তখন আমির হামজা দুইটি উটের উপরে ঝাঁপিয়ে পড়লেন, তরবারি দিয়ে উট দুটোর উপরে চুটকে কেটে দিলেন এবং সিনাকে চিরে দিয়ে সেখান থেকে কলিজাকে বের করে নিলেন। তো এটা করেছেন আমির হামজা। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আর সেখানে না থাকতে পেরে সঙ্গে সঙ্গে আল্লাহ রসুলের কাছে চলে গেলেন। দেখছেন তো ওখানে যায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও আল্লাহ রসুলের সাথে আছে। আল্লাহর নবী, আজকের দিনের মতো আর দুঃখ এইরকম আমার কোনোদিন হয়নি। কি হয়েছে আলী? এই এই ঘটনা, আমির হামজা আমার দুইটি উটকে হত্যা করেছে, আমার দুইটি উটের ওপরে অনেক বড় জুলুম করেছে। তখন আল্লাহ নবী চাদরটা এইভাবে নিলেন, আগে আগে হাঁটতে লাগলেন, পিছন পিছন আলী এবং আরেকজন সাহাবী জাইদ, উনি আবার হাঁটতে লাগলেন। এবার সেই ঘরের ভিতরে ঢুকেই আল্লাহ নবী ওই ঘরের ভিতরে ঢুকলেন, পারমিশন নিয়ে ওই ঘরের ভিতরে ঢুকেই তিনি জোরে করে কয়েকটি কড়া মিজাজে তিনি কয়েকটি কথা বললেন। কথা বলার সঙ্গে সঙ্গে সবাই কিন্তু চুপচাপ। আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর এইভাবে মাথার দিকে তাকালেন, আবার তিনি হাঁটুর দিকে তাকাচ্ছেন, পায়ের দিকে তাকালেন, আবার হাঁটুর দিকে তাকাচ্ছেন, আবার মাথার দিকে তাকাচ্ছেন, চোখগুলো লাল লাল হয়ে আছে, মানে এমন একটা অবস্থা। আল্লাহ রসুল এই দৃশ্য দেখার পরে আমির হামজা বলছে, তোমরা কি আমার বাপ আব্দুল মোতাল্লিবের গোলাম নও? কথাটা উল্টা, আমরা সবাই আল্লাহর গোলাম। তো আব্দুল মোতাল্লিব সৌদি আরবের মাটিতে তিনি ছিল, আরবের মক্কার তিনি ছিল সর্দার। তো আমির হামজা বলছেন, আমার বাবার কি তোমরা গোলাম নও? আল্লাহ নবী এই কথাটা শুনতে পেয়েই বুঝতে পারলেন এর সামনে আর কিছু বলা যাবে না, কেন এত উল্টাপাল্টা কথা বলছে। তখন আল্লাহ নবী সেখান থেকে ফিরে আস্তে আস্তে পিছন পা করে সেখান থেকে বের হয়ে চলে গেলেন। মানে আমি আপনাকে বুঝাতে চাইলাম, আল্লাহ নবী এই বললেন না কেন কাটলে, বেরাও এখান থেকে, এই কথা তিনি বললেন না। কি ব্যাপার চাচা, তুমি কি ব্যাপার, ওর আলীর উটকে তুমি কেন কেটেছো, তোমাকে এখন জরিমানা দিতে হবে, এই কথা বললেন না। তিনি বুঝতে পারছে এখন ও মদ পান করে আছে, মদ পান করে থাকলে তার সামনে দাওয়াত দেওয়া যাবে না, কেন দাওয়াত দিলেও কথা ধরতে পারবে না।